আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গরুর হাট বাজারের নতুন আরেকটি পর্বে।
দারুণ তো।
এই পর্বে রয়েছে ময়মনসিংহের গফরগাঁয়ের নিত্য নতুন সারের আপডেট।
না না, এটাতে এইভাবে অ্যাটাক করে তো খবর নাই।
আজকের এই কালো সারটির দাম এক লক্ষ বিশ হাজার টাকা। এছাড়াও বাজারে উঠেছে শাহিওয়াল ক্রস জাতের দেশি এবং বিভিন্ন ধরনের ষাঁড় গরু। আপনারা যাচাই বাছাই করে গরু কিনতে পারেন। বরাবরের মতোই এই হাটে হাসিল তিনশো পঞ্চাশ টাকা ক্রেতা বিক্রেতা সবার জন্য। আপনারা আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। ব্যাপারীরা এখন থেকেই কুরবানি গরু সংগ্রহ করছেন। দেখছেন কুরবানি গরুর হাট। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করে পাশের মানুষকে দেখার সুযোগ করে দিন। আপনাদের ভালো লাগাই আমার মূল উদ্দেশ্য। সকলকে ধন্যবাদ। দেখতে থাকুন। আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।